ভাই ভাই শাহী চটপটি, যে কোনো অনুষ্ঠানের জন্য পার্সেলের অর্ডার নেওয়া হয়। সেন্টু মজুমদার হচ্ছে এটার মালিক, খানপুর হাসপাতাল রোড, নারায়ণগঞ্জ। এই সেই ভাইরাল চটপটি, যেখানে আস্ত হাঁসের ডিম দিয়ে আশি টাকা দিয়ে চটপটি দেওয়া হয় এক প্লেট। তো এখানে নাকি ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দিয়ে টোকেন নিতে হয়, তারপরে এই সুস্বাদু ভাইরাল চটপটি খাওয়া যায়। তো আজকে এসে আমি না খেয়ে ফেরত যেতে হবে আমার, যেহেতু আজকে দোকানটি বন্ধ। মঙ্গলবার বন্ধ থাকিবে, প্রতি সপ্তাহে মঙ্গলবারে বন্ধ থাকিবে, সরকারি বন্ধ ব্যতীত। বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল কাস্টমারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ঐতিহ্যবাহী স্পেশাল ভাই ভাই শাহী চটপটি প্রতি সপ্তাহে মঙ্গলবার বন্ধ থাকিবে, সরকারি বন্ধ ব্যতীত। তো যাই হোক বন্ধুরা, এই সেই ভাইরাল চটপটির যেই স্টল, ফুড কার্ট, এটা একটি ভ্যানের মধ্যে, যদিও পিছনে আবার দোকানও আছে, ভিতরে বসে মানুষ খাইতে পারে বা ওনার দোকানের মালামাল রাখে। তো এই দোকানটা এতই জনপ্রিয় যে আশি টাকা করে চটপটি তো আসলে খুব কম যে দাম তা না, অনেক দাম বলা যায় চটপটি হিসাবে। তাও আশি টাকা দিয়ে মানুষ খাইতে আসে। এখানে একটা আস্ত ডিম দেওয়া হয়, হাঁসের ডিম, প্লাস চটপটির যে মশলা বা চটপটি রেগুলার যেরকম থাকে ওইগুলা থাকে আর কি। তো এখানে স্পেশাল মশলা আর হাঁসের ডিমের জন্য হয়তো বা বিখ্যাত। আর এটা এতই ভাইরাল হয়েছে, এতই জনপ্রিয় হয়েছে, এখন ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে সিরিয়াল দিতে হয়, তারপরে এই চটপটি খাওয়া যায় আর কি, না হলে আপনি পাবেন না। তো যাই হোক, যারা আমার মতো এখানে এসে ফিরে গেছেন তাদের তো আর কিছু করার নাই। আর যারা এখনো আসেন নাই, মঙ্গলবার বাদে আসবেন আর কি। নতুন যারা আছেন মঙ্গলবার বাদে আসবেন, মঙ্গলবারে বন্ধ থাকে এটা।